হ্যালো ভিউয়ার্স, আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এসেছি এবং যে সকল ছাত্রছাত্রীরা 2025 সালে মাধ্যমিক এক্সাম দিয়েছে এবং সেই মাধ্যমিক পরীক্ষার ফলাফল কিন্তু তোমাদের 2রা মে কিন্তু ফল প্রকাশ কিন্তু হতে চলেছে এবং তোমরা সকলেই জানো এবং তোমাদের 10টা নাগাদ কিন্তু তোমরা সেই ফল প্রকাশ নিজের মোবাইলে কিন্তু চেক করতে পারবে এবং সেই ফল প্রকাশ তোমরা নিজের মোবাইলে কীভাবে চেক করবে সেটাই তোমাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি সম্রাট তোমাদের সাথে আছি, সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা মোবাইলের মাধ্যমে কীভাবে তোমরা নিজের রেজাল্ট দেখতে পারবে সেটাই তোমাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলো দেখতে থাকো। তোমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, তোমাদেরকে একটি ব্রাউজার বা গুগল কিন্তু ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি ওপেন করে নিয়েছি এবং সার্চ বক্সে তোমাদের লিখতে হবে wbresult.nic.in result। দেখতে পাচ্ছ তোমরা সার্চ দিলেই কিন্তু তোমাদের সামনে কিন্তু চলে আসবে ওয়েবসাইটটি। দেখতে পারবে এখানে সামনে কিন্তু এমনি একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে এবং এই পেজটি কিন্তু এখনও পর্যন্ত বা 2025 সালে যে রেজাল্ট চেক করা ওয়েবসাইটটি কিন্তু এখনও শো করেনি এবং তবে তোমাদের দুদিন পরেই কিন্তু এই ওয়েবসাইটটি কিন্তু তোমাদের শো করে যাবে বা তোমরা গুগলে দেখলেই কিন্তু তোমরা দেখতে পারবে এবং 24-25-এর রেজাল্ট এবং দেখতে পারবে এমনি ধরনের কিন্তু শো করবে এবং 2023 এবং 2024-এর যে প্রসেসে তোমরা রেজাল্ট চেক করেছিল ছাত্রছাত্রীরা সেই প্রসেসে কিন্তু তোমরা কিন্তু নিজে নিজের রেজাল্ট কিন্তু চেক করতে পারবে। এবং চলো ভিডিও স্কিপ না করে তোমরা দেখতে থাকো এবং একটু স্ক্রল করলে তোমরা দেখতে পাবে যে West Bengal Board of the Secondary Exam result 2023 এবং 23-এ তোমাদের কী প্রসেসে দেখানো হয়েছিল সেটাই সেই প্রসেস অর্থাৎ সেম প্রসেসেই কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এবং এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে যে এই প্রসেসটি কিন্তু তোমাদের চলে আসবে West Bengal Boards of the Secondary Education এবং এখানে তোমাদের এন্টার your roll number এবং enter the date of birth তোমাদের দিলেই কিন্তু তোমরা নিজেদের রেজাল্ট দেখতে পারবে বা নিচে দেখতে পারবে যে ক্যাপচার করে ক্যাপচার কোড বসিয়ে কিন্তু তোমরা সাবমিট করলে কিন্তু তোমাদের নিজের নিজের রেজাল্ট কিন্তু শো করে যাবে। এবং করে তোমরা বুঝতে পারলে এবং না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোনো অসুবিধা হলে এবং অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবে এবং সব ধরনের আপডেট কিন্তু পেয়ে যাবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সব কিছু আপডেট অর্থাৎ সরকারি আপডেট সব কিছু কিন্তু পেয়ে যাবে এই চ্যানেলে। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।